মোহাম্মদ আলী সাহেবের ছেলে একসময় এমপি ছিল, আমাদের দলের এমপি ছিল মোহাম্মদ আলী। হ্যাঁ, দুর্গাপুরের। হ্যাঁ, ইঞ্জিনিয়ার ব্যারিস্টার।
অবশ্যই উনি সবসময় দেশের খোঁজখবর নিচ্ছেন এবং জনগণের সমস্যাগুলি সমাধান করার জন্য আমাদেরকে তাগিদ দিচ্ছেন এবং জনগণের পাশে থাকার জন্য সবসময় আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এবং আমরা ওনার নির্দেশে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি। বেগম জিয়া আমাদের দেশনেত্রী, বেগম খালেদা জিয়া আমাদের প্রতীক, স্বাধীনতার প্রতীক, আমাদের সার্বভৌমত্বের প্রতীক। তিনি আমরা ওনার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাধ্যমে বাংলাদেশের জনগণ এবং গোটা পৃথিবীর জনগণের কাছে আমরা আবেদন ওনার জন্য দোয়া করার জন্য, উনি সুস্থ হয়ে বাংলাদেশে সুস্থ ব্যক্তি হিসেবে ফেরত যাবেন, এটাই হলো প্রত্যাশা। সাথে সাথে আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশের যারা ডাক্তারদের টিমরা যারা আসছিল, ওনার চিকিৎসাটা দীর্ঘ চার বছর ওনারা যারা চিকিৎসাটা দায়িত্ব পালন করে, চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন, আমাদের এই জায়গায় আসার পরে লন্ডন ক্লিনিকের ডাক্তার যে টিমটা, ব্রিটিশ টিম যারা আছে, ওনারা অ্যাপ্রিসিয়েট করেছেন তাদের যে চিকিৎসাটা পরিচালনা করেছেন এবং এই এই চিকিৎসাটা আন্তর্জাতিক মানের এক লেভেলে একটা চিকিৎসাটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওর বেগম জিয়া বিভিন্ন মেডিকেল কার্যক্রমগুলি, ওনার রিপোর্টগুলি কালেকশন করা হচ্ছে এবং ওই রিপোর্টগুলি আসার পরে নেক্সট ওনার চিকিৎসাটা কোন দিকে আগাবে, স্টেপটা কি নেওয়া হবে, এটা লন্ডন ক্লিনিকের ডাক্তাররা ওনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা সবার কাছে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সিলেট বাংলাদেশের জনগণের কাছে ধন্যবাদ জানাচ্ছি যে ওনা ওনাকে বিদায় দেওয়ার সময় যে যে জনগণ যেরকম ওনার পাশে দাঁড়াইছে এবং ওনার কাছে সবাই হাত উঠিয়ে দোয়া করছে ওনার সুস্থতার জন্য, আবারও তাদের কাছে আমি আবেদন করতেছি, বেগম জিয়া যতক্ষণ হসপিটালে থাকবেন সবাই আমাদের ওনার সুস্থতা চেয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি। সেই সবাইকে ধন্যবাদ জানিয়ে এই জায়গায় আমার বক্তব্য। অবশ্যই ওনার মেডিকেল টিম রা বলতেছে চিকিৎসাগুলি স্টেবল অবস্থায় আছেন এবং ইমপ্রুভ হচ্ছেন। আজকে নিজে হাঁটাহাঁটি করছেন এবং আপনারা জানেন ফ্যামিলির সাথে থাকলে স্বাভাবিকভাবে একটা সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হয়, সাইকোলজিক্যাল সাপোর্ট পান। এই সাপোর্টটা পাওয়ার সাথে সাথে ওনার স্বাস্থ্যগতভাবে উনি সুস্থতা ফিল করবে। এটাই হলো আমার আমাদের টিম, আমাদের ডাক্তারদের টিমরা যারা ছিল ওনাদেরকে, ওনাদের যে কার্যক্রমগুলি আমাদের লন্ডন ক্লিনিকের টি ডাক্তাররা ওরা ফিল করছে, ওরা যে টিমটা কাজ করছে ওরা আন্তর্জাতিক।